আমার ডেলিভারির জন্য সবাই আমাকে কিছু টাকা পাঠাও। কে আমার বাচ্চা?
ম্যাডাম, আমরা আপনার ইন্টারভিউ নিতে এসেছি।
জি জি, আপনারা ইন্টারভিউ নেবেন তো? আপনারা একটু দাঁড়ান, তারপর এসে ইন্টারভিউ দিব।
আজকে ওর সব রহস্য উন্মোচন করতেই হবে।
আজকে এর রহস্য ফাঁস করতেই হবে। ওই হিজড়াটা প্রেগনেন্ট নয়, শুধু প্রেগনেন্ট হওয়ার নাটক করে সবার থেকে টাকা নিচ্ছে।
আচ্ছা স্যার, একটা কথা বলুন তো, আমরা এই হিজড়াটার ইন্টারভিউ নিতে কেন এসেছি?
আরে তুমি বুঝতে পারছো না কেন? ও হিজড়া হওয়া সত্ত্বেও প্রেগনেন্ট হয়েছে। আর এই নিউজটা যদি আমরা সবার আগে আমাদের চ্যানেলে দিতে পারি, তাহলে আমাদের চ্যানেলের টিআরপি কোথায় গিয়ে দাঁড়াবে তুমি কি বুঝতে পারছো?
কিন্তু স্যার, একটা হিজড়া কিভাবে প্রেগনেন্ট হতে পারে? আমি তো বুঝলাম না কিছু।
আরে হ্যাঁ, এইটাই তো ব্রেকিং নিউজ যে একজন হিজড়া হওয়া সত্ত্বেও সে প্রেগনেন্ট হয়েছে এবং মা হবে।
হে আল্লাহ, আমি এসব বলদ মানুষদের কিভাবে বোঝাবো হিজড়ারা কখনো প্রেগনেন্ট হতে পারে না। এরা শুধু শুধু টাকা খাওয়ার জন্য এসব নাটক করছে।
জি, আমি ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি। এখন বলুন, কখন ইন্টারভিউ শুরু করবেন?
জি ম্যাডাম, তাহলে বলুন।
আগে এক মিনিট থামুন, আগে আমার কথা শুনুন। এই ইন্টারভিউ দেওয়ার জন্য আমি কিন্তু আপনার থেকে 25,000 টাকা নিব।
25,000 টাকা?
স্যার, বেশি টাকা চাচ্ছে না?
হ্যাঁ, বেশি তো চাচ্ছে, কিন্তু টাকা তো একবারে 25,000 দিতে হবে। কিন্তু এইটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো 1,000 না, 2,000 না, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো।
স্যার, আমার কাছে মনে হচ্ছে না যে ওকে 25,000 টাকা দেওয়াটা উচিত হবে, কিন্তু তাও আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করুন।
দেখুন, যদি ইন্টারভিউ নিতে হয় তাহলে তাড়াতাড়ি শুরু করুন। আমি আরো অনেক চ্যানেলকে ইন্টারভিউ দেওয়ার জন্য শিডিউল দিয়ে রেখেছি, কারণ এটা তো ব্রেকিং নিউজ, সারা বিশ্ববাসী দেখবে যে প্রথমবারের মতো কোনো হিজড়া গর্ভবতী হয়েছে, আর এইটা তো বিশ্ব রেকর্ড হয়ে থাকবো।
জি ম্যাডাম, আমরা আপনাকে 25,000 টাকাই দিব। তাহলে ইন্টারভিউ শুরু করি।
এই, তুমি নিচে কি করছো? তোমাকে না আমি বলেছি আমার অনুমতি ছাড়া তুমি নিচে আসবে না।
আসলে ম্যাডাম, আমার প্রচুর পানি পিপাসা পেয়েছিল, এই জন্যই পানি খেতে এসেছিলাম।
ঠিক আছে, তাড়াতাড়ি পানি পান করে উপরে যাও।
ঠিক আছে।
জি ম্যাডাম, তো এবার বলুন এটা কিভাবে সম্ভব হলো?
দেখুন, যাই বলুন না কেন, এটা পৃথিবীর বুকে প্রথমবারই হয়েছে। দেখো তো, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো। এই, তুমি কি করছো? তোমাকে না একবার বলছি উপরে যেতে।
জি জি, এখনই যাচ্ছি।
হ্যাঁ, তারপর বলুন, কি কি প্রশ্ন আছে আপনাদের?
আচ্ছা দেখুন, আমার না আপনার উপর একটু সন্দেহ হচ্ছে। আমার মনে হচ্ছে যে আপনি যা যা বলছেন সবই মিথ্যা।
এই দেখুন, আপনারা ফালতু ফালতু কথা বলে আমার সময় নষ্ট করবেন না। আপনারা ইন্টারভিউ নিলে নেন, না নিলে এখান থেকে যান।
হ্যাঁ বলুন।
এই ছেলে, তুই এটা কি করলি? তুই আমার সব প্ল্যান নষ্ট করে দিলি, তুই আমার সাজানো খেলাটা ভেঙে ফেললি।